ভোটের মুখে ফের আগ্নেয়াস্ত্র সহ গুলি উদ্ধার হলো বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত প্রজাপাড়া গ্রামে নূর মোহাম্মদ মল্লিকের বাড়ি থেকে। এই ঘটনায় আটক করা হয় নূর মোহাম্মদকে। আর আজ অর্থাৎ রবিবার ওই অভিযুক্ত ব্যক্তিকে মেডিকেল চেক আপের পর পাঠানো হলো রামপুরহাট আদালতে। ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন সূত্রে শেষ খবর পাওয়া অবধি জানা যায়, গতকাল অর্থাৎ শনিবার বৈকাল 4:30 নাগাদ ময়ূরেশ্বর থানার অন্তর্গত প্রজাপাড়া গ্রামে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালানো হয় নূর মোহাম্মদ মল্লিকের বাড়িতে। আর তার বাড়ি থেকেই উদ্ধার হয় 7 mm পিস্তল, 7 রাউন্ড গুলি। আর এই অভিযোগে নূর মোহাম্মদকে আটক করার পর আজ মেডিকেল চেক আপের পর পাঠানো হলো রামপুরহাট আদালতে।
চল। কি নাম এর?
নূর মোহাম্মদ মল্লিক।
হ্যাঁ, কোথায় বাড়ি? কোথায়?
প্রজাপাড়া।
প্রজাপাড়া। ও, তোমার কাছ থেকে আর্মস পাওয়া গেছে না?
হ্যাঁ।
ঠিক আছে, যাও।
জলদি জলদি।